জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। দ্বিতীয় স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। তৃতীয় স্থান কর্কট রাশিতে শুক্র অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান সিংহ রাশিতে রবি, বুধ ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান তুলা রাশিতে মঙ্গল চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, তিথি কৃষ্ণা অষ্টমী। গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ। প্রেমের শেষ পরিণতি বিবাহের রূপ পেতে চলেছে। প্রকৌশলী বা কারিগরদের কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ। অবহেলা ও উদাসীনতায় শুভ যোগ হাতছাড়া হবে। বৃষরাশি, পড়ুয়াদের অন্যমনস্কতায় শুভ যোগ হাতছাড়া হবে। দাম্পত্য কলহে মানসিক ক্লেশ বাড়বে। অলসতা ও অন্যমনস্কতায় কর্মস্থলে গুরুত্বপূর্ণ কাজে ত্রুটি হতে পারে। শেয়ার বাজার বা ফাটকা আয়ের যোগ।
মিথুন রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির পরামর্শে উচ্চশিক্ষার সুযোগ মিলবে। প্রিয় মানুষের সান্নিধ্য লাভে খুশি হবে। মায়ের শারীরিক অসুস্থতার জন্য কর্মে সমস্যা দেখা দিতে পারে। সহকর্মীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। কর্কট রাশি, উচ্চশিক্ষার সুযোগ থাকলেও কর্তৃপক্ষ অসহযোগিতা করবে। স্নায়ু দুর্বলতায় শরীর ভালো যাবে না। শরীরে হাড় বা বাতের সমস্যায় কর্মের প্রতি অনীহা দেখা দেবে। হঠাৎ কর্মের বা ভাগ্যের পরিবর্তন দেখা দিতে পারে। সিংহ রাশি, প্রসাধনী ও বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় উন্নতির যোগ। দাম্পত্য কলহে পারিবারিক শান্তি নষ্ট হবে। অল্প সাক্ষাৎ বা হঠাৎ দেখে বিয়ের সম্বন্ধ পাকা করবেন না। খনিজ দ্রব্য, পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। কন্যা রাশি, শত্রুরা বলশালী হয়ে কর্মস্থলে ঝামেলা বাড়াতে পারে। মানসিক একাকিত্ব বাড়তে পারে। অলসতা ত্যাগ করে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিলে লাভবান হবেন। লটারি বা শেয়ার বাজার সূত্রে আয় বৃদ্ধির যোগ। তুলা রাশি, মহিলা সহকর্মীর সান্নিধ্যে কর্মোন্নতির যোগ। ম্যানেজমেন্ট পড়ুয়াদের কর্মে সফলতা আসবে। প্রত্নতাত্ত্বিক বা মাইন ইঞ্জিনিয়ারদের উচ্চশিক্ষা ও গবেষণার যোগ। কর্মের সুবাদে বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা। বৃশ্চিক রাশি, গৃহে আনন্দ অনুষ্ঠানে প্রচুর লোকসমাগম হবে। বিয়ের ব্যাপারে যথেষ্ট সতর্ক হওয়া প্রয়োজন। সন্তানের অবাধ্যতায় পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাড়তে পারে। মায়ের শারীরিক অসুস্থতায় হতাশায় ভুগবেন।
ধনুরাশি, ছলনাময়ী নারীর প্রলোভনে পা দিলে বিপদে পড়বেন। ভুল সিদ্ধান্তে উচ্চশিক্ষায় বাধার যোগ। উদাসীনতায় কর্মস্থলের পদোন্নতি ফের আটকে যেতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য হতে পারে। মকর রাশি, শিক্ষার্থীদের পড়াশুনোয় আরও মনোযোগী হওয়া দরকার। জীবন সঙ্গীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। দীর্ঘদিনের চাকুরির চেষ্টার পর হঠাৎ করে কর্মপ্রাপ্তির যোগ। খনিজ তরল দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। কুম্ভ রাশি, প্রমোটার বা সরকারি ঠিকাদারদের আয় বৃদ্ধির যোগ। প্রেম বা বিবাহ ক্ষেত্রে নতুন যোগাযোগ হবে। বদমেজাজি স্বভাবে কর্মক্ষেত্রে বিড়ম্বনা সৃষ্টি হতে পারে। শরীর ও মন ভালো না থাকায় কর্মে অনীহা দেখা দেবে। মীন রাশি, চাকরি প্রার্থীরা সামান্য ত্রুটির জন্য সুযোগ নষ্ট করবেন। শত্রুতার জন্য বিয়ে ভেঙে যাবার যোগ। মানসিক চঞ্চলতা ও পরিকল্পনা ত্রুটিতে উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। দাম্পত্য কলহে মেজাজ বিগড়ে যাবে। কৃষ্ণদ্বৈপায়ন কে? কিভাবে তিনি বেদব্যাস হলেন? কৃষ্ণদ্বৈপায়ন কে ছিলেন? তার পিতামাতার নাম কি? কিভাবে তার জন্ম হল? আজ জানাবো সেই ইতিহাস। তিনি যমুনা নদীর মাঝে এক দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। দ্বীপে জন্ম নেওয়ার কারণে তার নামের সঙ্গে দ্বৈপায়ন যুক্ত হয়, অর্থাৎ দ্বীপ থেকে আনায়ন, দ্বীপ যুক্ত আনায়ন, অর্থাৎ দ্বৈপায়ন। তার গায়ের রং কালো ছিল, তাই তাকে কৃষ্ণ নামেও ডাকা হতো। এই দুটি কারণে তার পূর্ণ নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন। কৃষ্ণ দ্বৈপায়ন বা বেদব্যাস বা সংক্ষেপে ব্যাস ছিলেন একজন ঋষি।
ইনি বশিষ্ঠের প্রপৌত্র, শক্তির পৌত্র। তার পিতা ছিলেন পরাশর মুনি ও মাতা ছিলেন সত্যবতী। ইনি ছিলেন ঋষি শুকদেবের পিতা। কিভাবে তার জন্ম হল? মৎস্যগন্ধা নামে এক ধীবর কন্যার নৌকায় চড়ে ঋষি পরাশর তার গন্তব্যে চললেন। পরাশর মুনি সুন্দরী মেয়েটির রূপের প্রতি আকৃষ্ট হন এবং একটি পুত্র সন্তান লাভের ইচ্ছে প্রকাশ করেন। লোকসমাজের ভয় এবং গায়ে মাছের গন্ধ থাকায় তা প্রত্যাখ্যান করে। তারপর পরাশর মুনি তার রহস্যময় ক্ষমতার দ্বারা নদীর মধ্যে একটি দ্বীপ তৈরি করে একটি কুটির তৈরি করলেন। মৎস্যগন্ধার গায়ে সুগন্ধ এলো এবং কুয়াশাচ্ছন্ন পরিবেশে ঋষি ও ধীবর কন্যার মিলনে যথাসময় জন্ম নিল এক শিশু। শিশুটির গায়ের রং কালো ও দ্বীপে জন্ম হওয়ায় নাম হল কৃষ্ণদ্বৈপায়ন। কৃষ্ণদ্বৈপায়ন কিভাবে বেদব্যাস হলেন? কৃষ্ণদ্বৈপায়নের নাম বেদব্যাস হয়েছিল কারণ তিনি তার তপস্যার মাধ্যমে বেদকে চারটি ভাগে বিভক্ত করেছিলেন এবং সেই বেদকে লিপিবদ্ধ করেছিলেন। এই বেদ বিভাজনের কারণে তিনি বেদব্যাস নামে পরিচিত হন। পরবর্তীকালে যখন তিনি বেদকে বিষয় অনুযায়ী চারটি ভাগে বিভক্ত করে লিপিবদ্ধ করেন, তখন এই কাজের জন্য তাকে বেদব্যাস বা ব্যাসদেব বলা হয়। হিন্দু ধর্মের প্রাথমিক প্রত্যাদেশপ্রাপ্ত বা দৈববাণী প্রাপ্ত হিন্দু শাস্ত্র হিসেবে স্বীকৃত বেদের ব্যবহারিক বিন্যাসকারী তিনি বেদকে চারটি ভাগে বিভক্ত করে বিন্যস্ত করেছিলেন। তিনি মহাভারতের মতো একটি বিশাল মহাকাব্য রচনা ও সম্পাদনা করেন। তিনি বেদান্ত দর্শন সহ অন্যান্য হিন্দু শাস্ত্রের সংকলন ও সমন্বয় সাধন করেন। ব্যাসদেব হিন্দু ধর্মের এমন এক জ্ঞানান্বেষী ঋষি যিনি জ্ঞানকে সুবিন্যস্ত করে মানব জাতির জন্য উপকারী করে তুলেছিলেন। আজকের প্রথম লটারি বিজেতা নাসরিন জাহান। জন্ম তারিখ 21/5/1998। জন্ম সময় ভোর 4:01। জন্মস্থান শ্যামবাজার, কলকাতা। জাতিকার লগ্ন মেষ, রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ নর।
লগ্নে বুধ ও শনি থাকায় জাতিকা সমস্ত কাজ নিয়ম নীতি ও বুদ্ধিমত্তা এবং সততার সঙ্গে করতে পছন্দ করেন। দ্বিতীয় স্থানে রবি মঙ্গল থাকায় আয়ভাব শুভ হলেও প্রচণ্ড মেজাজি হবেন। লগ্নের একাদশে বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগের সৃষ্টি করেছে, ফলে জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। চেষ্টা করলে বিদেশে উচ্চশিক্ষা ও কর্ম করতে পারবেন। দ্বিতীয় ও সপ্তম পতি শুক্র দ্বাদশে থাকায় প্রেম বা বিবাহিত জীবন ভালো নয়। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অরিজিৎ পাণ্ডে। জন্ম তারিখ 21/11/1998। জন্ম সময় দুপুর 12টা 50 মিনিট। জন্মস্থান দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। জাতকের লগ্ন কুম্ভ, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, গণ দেবারি। জাতকের লগ্নে বৃহস্পতি ও কেতু অবস্থান করায় চেষ্টা করলে প্রচুর অর্থ আয় করতে পারবেন। তবে জন্মছকে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে, যেমন তৃতীয় ঘরে নিচস্থ শনি কাজের প্রতি অলসতা আনবে। অষ্টমে মঙ্গল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে প্রেমে বারবার আঘাত পাবে। দশম স্থানে একাধিক গ্রহ ফ্যাশনে ও ভোজনে কেতাদুরস্ত করবে। চাকরির থেকে ব্যবসা করলে লাভবান বেশি হবেন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।